আমরা পাকিস্তানকে নয় মাস সময় দিয়েছি তোমাদের মতো ভারতকে আমরা নয় মিনিট সময় দেব না আমরা নিয়ে মাঠে নামলে তোমাদের দিল্লির মসনাদ চুরমার হয়ে যাবে কাজে এখনই সাবধান হয়ে যাও বাংলাদেশ নিয়ে কোনো প্রকারে উস্কানিমূলক কথা বলার আগে হাজার বার চিন্তা করে নেবে আসলে দেখেন তারা বলছে পেঁয়াজ দেব না আমাদের অথচ যখনই আমরা অন্য দেশ থেকে পেঁয়াজ কেনার চিন্তা ভাবনা করি বিকেলেই আবার তারা প্রচার করে তারা বাংলাদেশ অন্য দেশ থেকে প্যাস কেনে কেন আর এবারটা আমার টাকা দিয়ে আমি যে দেশ দিয়ে আমার মন চাই সেই দেশ দিয়ে কিনবো তোর সমস্যাকে তুই তো বলছে আমাদের সাথে ব্যবসা করবি না তোরা তার কাটার বেড়াতে চাস তোরা ওখানে সীসার প্যাসিল দিয়ে দে তোদের সাথে তোদের মুখ আমরা দেখতে চাই না তোদের দেশের হাওয়া বাতাস আমরা যেন আমার দেশে না আয় তোর দেশের মলমূত্র গ্রাম যেন আমার দেশে না আয় ভারতের রিপাবলিক বাংলার সাংবাদিক আসলে ওনারা তো বাংলাদেশের জনগণ মলম বিক্রেতা হিসেবে রাখা দিয়েছে ওনার মতো মাথা মোটা একজন সাংবাদিক কি বললে আসে যায় আর উনি দেখেন উনি সম্পূর্ণ জয়ের কাছ থেকে টাকা পয়সা খেয়ে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়েছে তারা স্বপ্ন দেখে বাংলাদেশের চট্টগ্রাম তারা দখল নেবে বাংলাদেশের রংপুর দখল নেবে তাহলে আমিও বলবো আমরা পাকিস্তানকে নয় মাস সময় দিয়েছি তোমাদের মতো ভারতকে আমরা নয় মিনিটও সময় দেবো না আমরা নারায় তাকবির আল্লাহু করে দলি নিয়ে মাঠে নামলে তোমাদের দিল্লির মসনাদ ভেঙে চুরমার হয়ে যাবে কাজে এখনই সাবধান হয়ে যাও বাংলাদেশ নিয়ে কোনো প্রকারে উস্কানিমূলক কথা বলার আগে হাজারবার চিন্তা করে নেবা কারণ তোমার প্রেমিক মুদিকে নিয়ে মুদিকে নিয়ে তোমার প্রেমিক মুদিকে নিয়ে তুমি ভারতে থাকো কিন্তু বাংলাদেশ নিয়ে হাসিনে তুমি ষড়যন্ত্র করো না তোমাকে দেশের জনগণ কঠোর হস্তে প্রত্যাখ্যান করেছে দমন করেছে কাজী তোমাকে তোমার জায়গা বাংলার মাটিতে আর হবে না এগুলো ভারতের মিলিয়েগুলোকে স্পন্সর করে হাসিনা তারপরে ঢালাউভাবে বাংলাদেশের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে এর মাধ্যমে একের পর এক উস্কানিমূলক এবং বাংলাদেশ নিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে এতে আমাদের কিছু আসে যায় না এদেশের জনগণ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই আজকে এক কাতারে দাঁড়াইছে এর মাধ্যমে স্পষ্ট যে আসলে এরা হাসিনা আওয়ামী লীগ রাজনীতিকভাবে এরা ফায়দা লোটার জন্য এই ধরনের কাজ করতেছে তোমরা স্বপ্ন দেখো হাসিনাকে আবার বাংলাদেশের ক্ষমতায় বসাবা আসলে দেখেন ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না ভারত বাংলাদেশের কোনো স্বার্থ ছাড়া লাভ ছাড়া তাদের ফায়দা লুটে নেছে বলেই তারা বাংলাদেশের বিরুদ্ধে এতদিন বন্ধু বাংলাদেশের বন্ধু ছিল হাসিনা সরকার যতদিন ছিল বাংলাদেশকে দাস বানিয়ে রাখছিল বাংলাদেশের মানুষকে তাদের গোলাম মনে করত। বাংলাদেশকে স্বাধীন সার্বভৌমত্ব মনে করতো না তারা মনে করতো বাংলাদেশ একটা তাদের অঙ্গরাজ্য এটা সম্ভব হয়েছিল আওয়ামী লীগের মাধ্যমেই তাহলে আওয়ামী লীগের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল আমরা ভারতকে যা দিয়েছি তারা এই ঋণ কখনো শোধ করতে পারবে না কারণ এর মাধ্যমেই স্পষ্ট তারা ভারতের দাসাত্ম করত আওয়ামী লীগ যখনই হাসিনারে এই দেশ থেকে দেশের জনগণ দেশ থেকে বিতাড়িত করেছে তখনই তাদের স্বার্থ চলে গেছে তারা আর তাদের স্বার্থ হাসিল করতে পারছে না বলি ভারত একের পর এক বাংলাদেশ নিয়ে যেই উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে এর মাধ্যমে স্পষ্ট বাংলাদেশ কখনই বা ভারত কখনই বাংলাদেশের বন্ধু ছিল না আমি কিছুদিন আগেও বলেছি বাংলাদেশ যদি ভারত যদি মনে করে আপনার কোনো কথায় কোনো দেশের কার্যক্রমে ভারত আপনার বিরুদ্ধে কথা বলে তাহলে মনে করবেন আপনার দেশ সুন্দরভাবে পরিচালনার হচ্ছে বলে তার দিকে আগাচ্ছে বলেই তারা আপনার বিরোধিতা করছে আর যখন আপনার মাথায় হাত দিয়ে বন্ধু বন্ধুস্বরূপ আচরণ করবে তখন মনে করবেন ভারত আপনার শত্রুতা করছে আপনার দেশ নিয়ে ষড়যন্ত্র করছে এটাই স্পষ্ট এটা একে শেরে বাংলা হক বলেছিল কথাটা আসলে কথাটা সত্য আমরা ভারতের সাথে ব্যবসা বাণিজ্য করব না এবং এই যে পাকিস্তানের একজন বলছে যে বাংলাদেশ একটি পারমাণিক মাসুলি সত্য আমরা বাংলাদেশ যেই ভৌগোলিক অবস্থায় আছি এতে ভারতের জন্য একটা তলপেটের বিস্ফোরা আমরা যদি চাই বাংলা ভারতকে কঠিনভাবে চাপে ফেলাইতে পারি এজন্য আমরা ভারত বাদ দিয়ে অন্য দেশের সাথে ব্যবসা বাণিজ্য করবো এবং এইটা যদি করি তাহলে তাদের মাথা নষ্ট আসলে দেখেন তারা বলছে পেঁয়াজ দেব না আমাদের অথচ যখনই আমরা অন্য দেশ থেকে পেঁয়াজ কেনার চিন্তা ভাবনা করি বিকেলেই আবার তারা প্রচার করে তারা বাংলাদেশ অন্য দেশ থেকে পেঁয়াজ কেনে কেন আর এবারটা আমার টাকা দিয়ে আমি যে দেশ দিয়ে আমার মন চাই সে দেশ দিয়ে কিনব তোর সমস্যা কি তুই তো বলছে আমাদের সাথে ব্যবসা করবি না তোরা তার কাটার বেড়াতে তোরা প্যাসিল দিয়ে দে তোদের সাথে তোদের মুখ আমরা দেখতে চাই না তোদের দেশের হাওয়া বাতাস আমরা যেন আমার দেশে না হয় তোর দেশের মলমূত্র গেরান যেন আমার দেশে না হয় কিন্তু ভারত আমাদের কখনোই বন্ধু ছিল না হবেও না ভারত এমন একটা জাতি কখনই অন্য কারো ভালো চায় না এমন একটা ভারতের যারা আছে এরা এমন একটা নৃশংস জাতি অন্য দেশের কখনোই তারা ভালো চায় না দেখেন আমাদের থেকে ছোটো ছোটো দেশ মালদ্বীপ ভুটান নেপাল ভারতকে কিন্তু অনেক আগেই প্রত্যাখ্যান করেছে তাদের রাষ্ট্রদূত পর্যন্ত তাদের দেশ থেকে পাঠিয়ে দিয়েছে আমাদেরও উচিত ভারতের হাই কমিশন যারা আছে তাদেরকে তলব করে এই দেশের নিয়ে তারা এই রকম উস্কনিমূলক বক্তব্য দিচ্ছে কেন এটা সঠিকভাবে ব্যাখ্যা সে যদি ব্যাখ্যা না দিতে পারে তাদেরকে দেশ থেকে পাঠিয়ে দেওয়া হোক এটাই আমি সাধারণ জনগণ হিসেবে এটাই আমার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি